আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে এলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি খানাকুলের হায়াতপুর সেখানে র্যালি করলেন এবং সেখানে কর্মীদেরও উচ্ছ্বাস এবং সাধারণ মানুষেরও উচ্ছ্বাস দেখা গেল, যেখানে তারা সাধারণ মানুষকে জানাচ্ছে ভোট দিয়ে জেতানোর জন্য এবং পরবর্তীকালে ভোটে জেতার পর উন্নয়ন হবে এরকমটাই জানিয়েছে অরূপ দিগার। সেই সঙ্গে জানিয়েছে নিউজ অগ্নির সাক্ষাৎকারে হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী। আমরা দেখাবো র্যালির শেষে কালীপদ অধিকারী এবং অরূপ দিগার, যিনি আরামবাগ লোকসভার প্রার্থী বিজেপির, তিনি কি জানাচ্ছেন দেখাবো।
এখন এখনও সন্দেশখালিতে লোককে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। শাহজাহানের ভাই এখনও ধরা পড়েনি, সে এবং তার গুন্ডারা ভয় দেখাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে, মহিলাদের রাত জাগতে হচ্ছে, খুবই দুর্ভাগ্যের বিষয়। একদিন ধরে সন্দেশখালিতে যেভাবে একচেটিয়া ভোট লুট হতো সেটা করার চেষ্টা চলছে। ওখানে যদি ওরা জিততে না পারে তাহলে বসিরহাট সিট জিততে পারবে না। কিন্তু ওখানকার মানুষ এবং মহিলারা যেভাবে তেড়ে ফুড়ে উঠেছেন, টিএমসি আর কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা, চোদ্দ কোটি টাকা বাজেয়াপ্ত করেছে ইডি আর শাহজাহানের, কি বলবেন?
চোদ্দো কোটি টোটাল কত হলো বলো? দিদি বলেছেন তিনশো পনেরো সিট নাকি পাবে এনডিএ কি ইন্ডিয়া। তার আগে শাহজাহান তো তিনশো চোদ্দো পনেরো কোটি পার করে দেবে। আমার মনে হয় কেষ্টর ছোটো ভাই সাড়ে পাঁচশো কোটি ছিল, এই কত কোটি দেখুন এখন হয়।
এবার বদলা কথা মুখে মমতার মুখে বদলা, কি বলবে?
এখন উনি বদল তো হয়েই গেছে, আবার বদল হওয়ার ভয়ে উনি বদলার কথা বলছেন।
বলছে নন্দীগ্রামে আমাকে হারিয়ে দিয়েছে, তার বদলা নেব।
ওনার হয়ে কে বদলা করতে যাবে? এই যে ভোট হচ্ছে, টিএমসির লোকেরা কোথাও বেরোচ্ছে না, পুরনো লোকেরা বসে গেছে এই অন্যায় অত্যাচার দেখে। আর যত গুন্ডা বদমাস ছিল তারা সেন্ট্রাল ফোর্স, ইলেকশন কমিশন এবং আমাদের কর্মীদের ভয়ে বেরোচ্ছে না। একতরফা ভোট হচ্ছে, দিদিমণি খালি চেঁচাচ্ছেন।
স্ট্রংরুমের নিরাপত্তার দাবিতে কমিশনকে চিঠি দিয়েছে বিজেপি, গণনার দিন সহ, কি বলবেন?
কোথাও কোথাও অনিয়ম দেখেছি আমরা, বিশেষ করে বর্ধমানে দেখলাম সিসিটিভি মনিটর কোথায় খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই আমরা চিঠি লিখেছি যাতে ওটা কড়াকড়িভাবে করা হয়। কারণ টিএমসি সব জায়গায় চুরি করার চেষ্টা করে,
হাওড়া সলপে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও কল্যাণ ঘোষের বিরুদ্ধে পোস্টার, কি বলবেন?
সব জায়গায় টিএমসির যারা নেতা এবং ক্যান্ডিডেট তার বিরুদ্ধে বিক্ষোভ, পোস্টার সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে। এখানেও হয়েছে।
ইন্ডিয়া
এখানে যিনি ক্যান্ডিডেট হয়েছেন আরামবাগে, তার বিরুদ্ধে তো আগে থেকে তিনি নিজের পার্টির লোক গেছিলেন, তাখানে কেস দিয়েছিলেন, তার পার্টি অফিস বন্ধ করে দিয়েছে টিএমসির লোকেরা। আমাদের কিছু করতে হচ্ছে না, ওরাই ওকে হারাবে, আমরা খালি ভোটটা গুনবো। বাকি জায়গায় দেখুন দেবের কে ঘাটালে বিক্ষোভ দেখানো তার বিরুদ্ধে টিএমসি দেখাচ্ছে, বিজেপি দেখাচ্ছে না। তারা তো আমাদের দেখলে গো ব্যাক বলে, তাদের ক্যান্ডিডেটকেও গো ব্যাক বলছে। আমরা এই ধরনের কালচারে বিশ্বাস করি না।
ইন্ডিয়া যেটা ভরসা নয়, চারশো পারের লক্ষ্যে স্থির, মোদি আসতেই আসবে সংখ্যাগরিষ্ঠতা, কোনো প্ল্যান বি নেই। বিজেপির এএনআই এর সাক্ষাৎকার অমিত শাহ বলেছেন, কি বলবেন?
না, একতরফা আমরা এগোচ্ছি সারা ভারতবর্ষে, পশ্চিমবাংলাও তাই হচ্ছে। এখানে পুরাণ উল্টো হয়ে যাবে।
টিএমসি কুড়ির নিচে চলে আসবে, আমরা তিরিশের কাছাকাছি যাব, তারপরে মজাটা দেখবেন।
পূর্ব মেদিনীপুরে সিবিআইয়ের অ্যাকশন, শুভেন্দুর ঘরে প্রতিহিংসা বলতে চাইছে তৃণমূল, কি বলবেন?
হ্যাঁ, চোরেদের বাড়িতে হানা দিলে প্রতিহিংসা হয়। কেন কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে ওদের বাড়িতে? কেন শাহজাহানের বাড়িতে পাওয়া যাচ্ছে, আমাদের নেতার বাড়িতে কেন পাওয়া যায় না? এইসব বলে আর বাঁচার চান্স নেই, লোক বুঝে গেছে। তাই টিএমসির কর্মীরাও বেরোচ্ছেন না লজ্জায়।
দেবের কল রেকর্ড ভাইরাল করে হিরণ। কল রেকর্ডে দেবের সাথে মহিলার চাকরির জন্য ন লক্ষ টাকা চাওয়া হয়েছে, কথোপকথন, কি বলবেন?
জানি না, এগুলো তদন্ত হওয়া উচিত। এ ধরনের অনেক অডিও ভিডিও আসছে, তার সত্যতা যাচাই করুক যারা তদন্ত করছে। এটা খুবই খুবই মানে গর্হিত ব্যাপার, যদি সত্য হয় তাহলে চিন্তার বিষয় আছে।
রোজভ্যালি কাণ্ডে দেবের নামে চার্জশিট, কি বলবেন?
এর আগেও ওনাকে ডাকা হয়েছে গরু পাচার কাণ্ডে, যে তার টাকা যুক্ত হয়েছে কিনা ফিল্মে ইত্যাদিতে। তো এই সন্দেহের তীর ঘুরছে, কারণ এই ধরনের বহু ঘটনা ঘটেছে, তদন্ত হওয়া উচিত সব কিছু।
দাদা দেব ওই দাদা দেব জয় শ্রীরাম বলছে, এই নিয়ে কি বলবেন?
এখন শেষের দিকে তো সবাই জয় শ্রীরাম বলে রাম নাম নেয়, টিএমসি শেষ হয়ে আসছে, এখন রাম নাম নিচ্ছেন সবাই।
মুখ্যমন্ত্রী আর অভিষেককে হুমকি চিঠি, কি বলবেন?
খুনের হুমকি।
পোস্টার, খুনের হুমকি।
এসব ড্রামা, কেউ ওদের ধমকি ধমকি দেয় না, ওরাই সবাইকে ধমকি দিচ্ছে। আর জেতার কোনো জায়গা নেই, এই ধরনের সিম্প্যাথি কার্ড খেলছেন ওনারা।
ঠিক আছে।
চলো হয়ে গেল।
আজকের কর্মসূচি আমরা তো বুঝতেই পারছেন ভোট আসন্ন, তো আরামবাগ লোকসভা কেন্দ্রে আমার পাশেই প্রার্থী বসে আছেন অরূপকান্তি দিগার, তাকে নিয়ে আমরা পলাশপাই দু নম্বর অঞ্চলের হায়াতপুর থেকে আর মুচিঘাটা বাসস্ট্যান্ড পর্যন্ত একটা র্যালি করলাম। র্যালিতে উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি তথা লড়াকু নেতা মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ মহাশয়, এবং তার উপস্থিতিতে বিধায়ক সুশান্ত ঘোষের উপস্থিতিতে আমরা বিপুল মানুষের সাড়া নিয়ে এই র্যালিটা শেষ করলাম এইমাত্র।
আপনার পরিচয়?
আমার পরিচয় জেলা পরিষদ সদস্য কালীপদ অধিকারী।
বাবু, কি বলবেন, ভোট কত ভোটে জিতবেন?
না, এখানে মানুষের ভালো উৎসাহ আছে বিজেপিকে আনার জন্য, মানুষ খুব মানে তৎপর হয়ে আছেন। হ্যাঁ, খুব ভালো মার্জিনই আমরা জিতব।
কেমন উৎসাহ দেখলেন আজকে?
ভালো ভালো ভালো, অবশ্যই অবশ্যই উন্নয়নের জন্যই তো ভোটটা দিবে মানুষ, ভোট দিবে যাতে এখানে উন্নয়ন হয়, ওর জন্যই দিবে। অবশ্যই এইসব যে বাঁশের পোল আছে, আমরা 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 যদি জিতি অবশ্যই কংক্রিট করার জন্য আমরা প্রস্তাব রাখবো, করবো।
আর এই র্যালিটা কোনখান থেকে কোনখান পর্যন্ত? আর কিরকম উৎসাহ দেখছেন কর্মীদের? আপনার পরিচয়?
আমাদের কান্তিমোড়ের মেন রাস্তায় চলে আসুন।